Chelsea Boat রাউজানের সর্বপ্রথম আপনাদের জন্য GenKick থেকে নিয়ে আসছি Chelsea Boat, যেগুলো হচ্ছে যে এখনকার জেনারেশনের জন্য এবং এখনকার সময়ের বেস্ট একটা শো। তো সবাই তাড়াতাড়ি দেখা মাত্র আমি সামনে এসে দেখাচ্ছি, এটার গেট আপটা আমি আপনাদেরকে দেখাই। দেখা মাত্র আশা করতেছি আপনাদের সকলে পছন্দ হয়ে যাবে। এটার গেট আপটা দেখেন, এখানে জিপার থাকবে, অ্যাডজাস্ট করতে পারবেন জিপার দিয়ে, আর এখানে রবারও থাকবে যাতে আপনার পায়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর সোল কোয়ালিটি আশা করি দেখতে পাচ্ছেন, সবগুলো হাই কোয়ালিটির সোল এবং বেস্ট একটা জুতো। তো যাদেরই Chelsea Boat পছন্দ আপনারা সবাই একটা কালার অ্যাভেলেবল করছে, তাও ব্ল্যাক কালার। আশা করতেছি ব্ল্যাক কালার সকলের পছন্দের এবং প্রিয় একটা কালার। তো সবাই তাড়াতাড়ি করবেন। সাইজ থাকবে আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেয়াল্লিশ, চুয়াল্লিশ, এভাবে সাইজগুলো থাকবে। সো সবাই তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন। আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি, একদম সুন্দর একটা জিপার দিয়ে আপনারা চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, যার যার পায়ের মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। যেহেতু এখানে রাবার ইউজ করা হয়েছে, সো অবশ্যই সবার পায়ে এটা হয়ে যাবে অ্যাডজাস্টেবল। যাদের সাইজ যে যাদের যাদের যে সাইজ হবে আপনারা ওই সাইজটা আমাদেরকে বলবেন, আমরা ওই সাইজ অনুযায়ী আপনাদেরকে আপনাদের প্রোডাক্টটা অবশ্যই সারা বাংলাদেশ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সো সবাই তাড়াতাড়ি করেন, প্রথমবারের মতো GenKick মধ্যে Chelsea Boat অ্যাভেলেবল হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন। যার যেটা সুন্দর লাগবে এখনই ইনবক্স করে ফেলেন। আর অবশ্যই অবশ্যই GenKick ফলো রাখবেন, কারণ এই ধরনের প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু মিস করে ফেলবেন। সবাই এখনই ফলো করে রাখেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে যারা Chelsea Boat পছন্দ করে তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।